Hridoye Mati O Manush।
মকবুল মোল্লা উনিশশো সাতানব্বই সালের মাছ চাষি।
হাকিম আলীর মৎস্য খামার।
বাংলাদেশ টেলিভিশনে হাকিম আলীর মৎস্য চাষ নামের সেই প্রচারণার পর মাছ চাষ বিপুলভাবে সম্প্রসারিত হতে থাকে। ঠিক সেই সময়ের উদ্যোগ এই খামারের। টানা পঁচিশ বছরের মাছ চাষ অভিজ্ঞতা তার, বলা চলে এক সাফল্যের মাঝে আছেন তিনি। মাছ চাষের নিত্য নতুন কৌশল থেকে শুরু করে বাজার পরিস্থিতি রপ্ত করেছেন। তার এখনকার অভিযান রঙিন মাছ নিয়ে। মূল গল্পে আসার আগে চলুন মকবুল মোল্লার কাছ থেকে এই অঞ্চলের মাছ চাষের ইতিহাস নিয়ে আলোচনা করা যাক। নরসিংদীর ওইটা হচ্ছে পাঁচদোনার শামসুদ্দিন সমা নামে একজন স্কুল দপ্তরি ছিল। আমার খেয়াল আছে সেই নব্বইয়ের প্রথম দিকে টিকে হবে বোধ হয়, সেই স্কুলের একজন দপ্তরি ছিল সাধারণ, তখন পাঁচদোনা স্কুলের।
জি স্যার, ওটা পাঁচদোনা হাই স্কুলের।
তো আমি তখন ওই বাংলাদেশ টেলিভিশনে মাটি মানুষ অনুষ্ঠানে হাকিম আলীর মৎস্য চাষ নামে একটা বিজ্ঞাপনের মতো বানাইছিলাম। খুব মাছ চাষ শুরু করলো মানুষ। এই শামসুদ্দিন সমা করে ডাকতো স্থানীয়ভাবে তাকে। সে ওই পাশে একটা হ্যাচারির থেকে মাছের পোনাই না, তার স্কুলের মাঠের পাশে ওই গাধাটাতে ছিল, ওর মধ্যে বর্ষার সময় মাছ ছেড়ে দিছিল। ওটার থেকে সে প্রায় সেই আমলে দশ বারো হাজার টাকা মাছ কামাইছিল। এখন সে আর দপ্তরি, এখন সে ওই এলাকার একজন মাতব্বর মানুষ, বিশাল সহায় সম্পত্তি হয়েছে। চেনেন তারে?
জি, আমি চিনি। ওনার কাছ থেকে আমার মানে মাছ চাষের প্রথম জীবনে ওনার কাছ থেকে পোনা আনতাম, ওনার সাথে ব্যক্তিগতভাবে পরিচিত।
ও, ওইখান থেকে পোনা আনতেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, পোনা আনতাম।
আপনি মাছ চাষ শুরু করলেন নব্বই সাতানব্বই, তাহলে ঠিকই আছে ওই সময়।
সাতানব্বই।
তার মানে ওর কাছ থেকে পরবর্তী অনেক হ্যাচারি ট্যাচারি করছিল, অনেক বিশাল
হ্যাঁ, বড় হ্যাচারি ওই এলাকায় গোড়াপত্তনটা উনিই করে ওই এলাকায়।
উনি করছে। দর্শক, নব্বইয়ের মাঝামাঝি সময় শামসুদ্দিন সমার সাথে আমার পরিচয় ঘটে। আসুন কিছু সময়ের জন্য ফিরে যাই শামসুদ্দিনের কাছে।
আগে খুব গরিব ছিলাম আমি, আমার কিছুই ছিল না।
হুম,
আমি একটি স্কুলে চাকরি করতাম, স্কুলের দপ্তরি আমার বাবাই করতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন আমি এই চাকরিও করতাম, এর সাথে সাথে মাছের ব্যবসাটাও আস্তে আস্তে এটাকে ই করে নিলাম আর কি।
ও
প্রথমে আমার পুকুরা ছিল একটা, আর আস্তে আস্তে এটাকে বাড়ায় যেতে যেতে এখন একুশটা পুষ্করিণী হয়েছে।
আচ্ছা, আপনার এই যে উন্নতিটা হয়েছে না, এটা কয় বছর সময়ের মধ্যে হয়েছে?
এটা ধরেন না আজকে দুই বছর।
হ্যাঁ
শামসুদ্দিন সমা তখন খাবার মাছের চাষ তার কাছ থেকেই করতেন না?
হ্যাঁ, তার কাছ থেকে পোনা আনতাম, কার্প মাছগুলি ওখান থেকে আইনা আমি কাজ চাষ করতাম।
হ্যাঁ, আচ্ছা। আর এই রঙিন মাছ চাষ শুরু করলেন কবে?
মাত্র এক দেড় বছর হয় শুরু করছি।
আচ্ছা,
আসলে করোনা পরিস্থিতি যখন দেখলাম যে মাছের বাজারটা কমে গেছে, আপনার এই ইয়েগুলি যে পাই টু পাই করে সুন্দর করে সাইফুল্লাহ গাজী, তারপর রংপুরের রংপুরের
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওই যে এক মাস্টার, একজন টিচার, ওই যে উঠানের মধ্যে, হ্যাঁ হ্যাঁ, আমি নিজেই ভুলে গেছি।
হ্যাঁ উঠানের মধ্যে,
তো সেগুলোর থেকে আপনি রঙিন মাছ শুরু করলেন এক বছর হইল না?
হ্যাঁ।
রূপালী বিপ্লব থেকে আজকের রঙিন মাছের গল্পের মধ্যে ঢুকেছেন মকবুল মোল্লা। হৃদয় মাটি ও মানুষ অনুষ্ঠানে গত পাঁচ সাত বছরে শৌখিন তথা রঙিন মাছের চাষ এবং পোনা উৎপাদনের গল্পটি বেশ কয়েকবার এসছে। চমৎকার এবং চিত্তাকর্ষক উদ্যোগ রংপুরের মৃদুল রহমানের।
কার্প আছে, কমেট আছে, প্লাটি, মলি, গাপ্পি, বাটার, দশ রকমের প্রজাতি আমার এখানে ব্রিড করি স্যার।
আচ্ছা, সে উদ্যোগ থেকে রীতিমতো বিস্ময়ের গল্প শোনান সাতক্ষীরার সাইফুল্লাহ গাজী।
আমি ছয়শো বিশ টাকা দিই। তামিম ভাই, ওখানে একটা তামিম ভাই নামে একটা বন্ধুর সাথে পরিচয় হয়ে যায়।
মাত্র ছশো কুড়ি টাকা হাতে নিয়ে রঙিন মাছের একটি একুরিয়াম গড়েছিলেন সাইফুল্লাহ।
তিনি মাছ জগতের
সেখান থেকে এখন তার চাষ পরিধি আর উপার্জনের হিসেব বহুদূর পৌঁছেছে। এখন দেশে মাছ চাষে যারা কোটিপতি হয়েছেন তাদের কাতারে আছেন সাতক্ষীরার সাইফুল্লাহ গাজী।
পাঁচ লাখের মতো আছে। পাঁচ লক্ষ মাছের দাম দশ টাকা করে হলে আসলে পঞ্চাশ লক্ষ টাকা।
পুকুরের পর পুকুর তার রঙিন মাছের চাষ, বাহারি রঙের মাছ প্রজনন এবং পোনা উৎপাদনটি রীতিমতো এক শিল্পের পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে। মকবুল মোল্লা এখন ঠিক সেদিকেই হাঁটছেন। এরই মধ্যে তার অর্জিত সাফল্য কম নয়। এই সুবিশাল খামারের একটি অংশ তিনি নির্ধারণ করেছেন শৌখিন এবং রঙিন মাছের জন্যে। একুরিয়াম থেকে এখন চলে আসছে পুকুরে। হ্যাঁ,
হ্যাঁ, অ্যাকোয়ারিয়াম থেকে পুকুরে চলে আসছে।
এই পুকুরটি রঙিন মাতৃ মাছের।
কই কার্প?
এটা কই কার্প?
হ্যাঁ, এইগুলো কই কার্প, মিল্কি কই কার্প, এই ইয়েলো কই কার্প।
আর ওই যে সাদাগুলো? আচ্ছা, এখানে এখানে এক একটা ব্রুড মাছ কি দাম হবে?
হ্যাঁ,
আচ্ছা,
এগুলো বিক্রি করছি আমি দুই হাজার টাকা পিস করে।
দামটা নিরূপণ হয় কি কালারের উপরে?
হ্যাঁ, মূলত কালারের উপর দামটা নেমে।
সাদাটার দাম বেশি না কম?
সাদা দাম দাম বেশি ইয়েলো থেকে। আরেকটা ভ্যারাইটি আছে যেটা সাদা লালটা ধরেন তো, এই যে মাথাটা লাল, এটার দাম আবার একটু বেশি, কারণ এটা মা একটু লাল, হ্যাঁ স্পটেড বলে।
ধরেন মাথাটা একটু আমার দিকে ফেরান। স্পটেড বলে। ও আচ্ছা
আর মূলত হলো যেটা বেশি আকর্ষণীয় ওই মাছের দাম একটু বেশি।
আচ্ছা,
আরেকটা মাছ আছে, ওই মাছটা লাও তো,
এটা কত বিক্রি হয়?
এটার দামটা অন্যান্য মাছ থেকে একটু বেশি, কারণ এটা হলো রোদ্রে আসলে বা আলোতে আসলে স্বর্ণের মতো একটু চকচক চকচক করে।
কেন, কারণটা কি? এটা বিশেষত রঙ আসবে, এটা বিশেষত কি
এটার বিশেষত্ব হলো এই ডিজাইনটা, মূলত হলো যে মাছগুলি বেশি আকর্ষণীয় সেটার দাম বেশি।
এই ডিজাইনটা? আচ্ছা, সেটার দাম তত। দর্শক, বলতেই হবে এখনকার সময়টি একটি যুগ সন্ধিকাল। মাছ চাষ নিয়ে নানা রকম ভাঙচুর চলছে, নানা প্রযুক্তির ব্যবহার হচ্ছে। এখানে এসে দেখা মিলল বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষের সাফল্য অর্জনকারী একজন নারায়ণগঞ্জের জহিরুল হকের সঙ্গে। জহিরুল হক এই খামারে মাছের প্রাকৃতিক প্রজননের কারিগরি বিষয়গুলো দেখভাল করেন। জহিরুল এখান থেকে মাতৃমাছের শুক্রাণু সংগ্রহ করছেন। এটা মেল।
হ্যাঁ, এই যে পাম্পস বেরিয়ে আসতেছে, একটু চাপ দিলে, হ্যাঁ একটু একটু আলতো করে চাপ দিলেই।
এই এই স্পনটা বেরিয়ে আসছে।
হ্যাঁ,
প্রক্রিয়াগুলো আমার বহুদিনের জানা, এই ব্যাপারগুলো বলতে হবে সনাতনই রয়ে গেছে।
এখন থেকে চব্বিশ পঁচিশ বছর আগে এই প্রক্রিয়াগুলো ছিল দর্শকদের অজানা ও বিস্ময়কর। তবে রঙিন মাছের প্রেক্ষাপটে বিষয়টি নূতন।
তো সিনথেটিক হরমোনগুলি বাইরে থেকে আনতে হয়, হ্যাঁ, ফ্রান্স, চায়না, ইন্ডিয়া।
আচ্ছা আচ্ছা,
তো আমরা আসলে স্পন প্রোটা ইউজ করতেছি, এটা ইন্ডিয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এটা ভালো রেজাল্ট আমরা গত বছর থেকে করতেছি, খুব ভালো রেজাল্ট পাচ্ছি আর কি।
জি। আগে তো মাথার থেকে পিটুইটারি গ্ল্যান্ড বের করে আমরা করতাম,
জি,
জি।
সেটাকে সেই প্রযুক্তিটা এখন আর সেভাবে
সেই প্রযুক্তিটাও আছে স্যার। ওইটা দিয়ে করতে গেলে দেখা গেছে যে ডবল ডোজ দিতে হয়, দুইবার, তো ছয় ঘন্টা পর আরেকবার ডোজ দিতে হয়।
আমাদের দেশে আমরা এই সিনথেটিক হরমোন করি না।
আমাদের দেশে এখনো ওইভাবে ডেভেলপ হয়নি স্যার।
মৎস্য অধিদপ্তর জানে না যে আমাদের দেশে লাগে এগুলো, বাইরে থেকে ইম্পোর্ট করতে হয়।
জি লাগে, মৎস্য জানে যে পিজি দিয়ে করার ইয়া করে ওরা।
বাংলাদেশের মধ্যে আসলে মৎস্য খাতে আগায় গেছে ঠিক, কিন্তু ঔষধ বা মেডিসিনের ক্ষেত্রে বাংলাদেশে কতটুক আগাইছে?
মাছের চাষ সংক্রান্ত আপনি কয়টা ওষুধ বিক্রি করেন, কত ধরনের ওষুধ বেচেন?
আমাদের আছে প্রায় স্যার চল্লিশ পঁয়তাল্লিশটা প্রোডাক্ট আছে এরকম।
চল্লিশ পঁয়তাল্লিশটা প্রোডাক্ট। এর ভিতরে দেশি প্রোডাক্ট কয়টা?
না, আমাদের দেশি প্রোডাক্ট একটাও নাই স্যার।
একটাও না, সব বাইরের।
না, সব বাইরে স্যার।
কোথা থেকে আসে?
এটা আছে ইন্ডিয়া আছে, ভিয়েতনাম আছে।
খামারের এই হাউসগুলোতে তৈরি হচ্ছে রঙিন আর শৌখিন মাছের রেণুপোনা।
এটা বারো দিন।
এখান থেকে আপনি পরে কোন ট্যাঙ্কে এটাকে
আমার পুকুরটা রেডি হয়নি, পুকুরটা রেডি হলে এটা পুকুরে নিয়ে যাব, এই সাইজে দিব।
না এই সাইজে যাবেন পুকুরে?
হ্যাঁ হ্যাঁ,
এই সাইজে মারা যাবে না?
না না,
না না,
যারা রঙিন মাছের চাষ করে তারা কেনে কোন সাইজটা? ওই পুকুরের ফিঙ্গারলিং সাইজটা।
হ্যাঁ পুকুরে ভেঙে
আচ্ছা, সত্যিকার অর্থে মানুষের চাহিদার শেষ নেই। খাদ্য চাহিদা পূরণের পরপরই আসে চিত্তের বিনোদন পূরণের বিষয়টি। ঠিক সেই প্রশ্নেই আসে রঙিন মাছের চাষ।
এই মাছগুলি বেশি আকর্ষণীয়।
এখানে মকবুল মোল্লার দু একটি পুকুর থেকে বহু পুকুরে মাছ চাষের সমান আর্থিক সাফল্য অর্জন করেছেন এই রঙিন মাছ থেকে।
কালার ফিশের পোনা মানে হলো একটা ব্যাংক। আমরা সাদা মাছগুলি সাধারণত টাকায় বিক্রি করি, এটা ডলারের মতো দাম। আমরা যেমন চিংড়িকে আগে সাদা সোনা বলতাম, আমরা এটাকে বলবো যে লাল স্বর্ণ। এক একটা পোনা চার টাকা পাঁচ টাকা, অথচ সাদা মাছের পোনা হলে এটা দাম হতো পঞ্চাশ পয়সা থেকে ষাট পয়সা।
এটা দিন বাড়বে, একটু সাইজ বড় হবে, রেটও বেড়ে যাবে।
সাইজ বড় হলে রেটও বড় হবে।
দর্শক বন্ধুরা, এখানে যতগুলো পুকুর আমরা দেখতে পাচ্ছি আশেপাশে, এগুলো সবগুলোই তার মানে রঙিন মাছ চাষের পুকুর। এটা তৈরি হচ্ছে বোধহয় না?
হ্যাঁ, এটা নেক্সট ইয়ারের জন্য আমি ব্রুড তৈরি করতেছি। এখানে আমি
আর ওইখানে পুকুর কাটতেছেন একটা, ওইটা?
ও এখানে মোট পাঁচটা পুকুর হবে ওই জমিতে ছোট ছোট করে। ওখানে আমি গোল্ড ফিশের জন্য পুকুর রেডি করতেছি।
আচ্ছা আচ্ছা। আর এটা হচ্ছে
এটা কৈকার্প এবং কমেটের পোনা রেণু দিছি, এটা থেকে আমার পোনা তৈরি হয়েছে।
পোনা। আচ্ছা, কতটুক জায়গার উপরে আপনার এই রঙিন মাছ চাষ?
এখানে আছে টোটালি আমার প্রায় বিশ বিঘার মতো এখানে পুকুর আছে।
আচ্ছা
এটা সাদা মাছ ছিল, সাদা মাছ আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, রঙিন মাছের জায়গা দখল করে নিচ্ছে।
আচ্ছা, তার মানে কি আপনি সাদা মাছকে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছেন?
না না না, ছেড়ে দিচ্ছি না, এই প্রজেক্টটা এইটা অন্য জায়গায় নিয়ে যাচ্ছে।
তাহলে এইটাকে অন্য সাদা মাছ অন্য জায়গায় নিয়ে যাচ্ছেন। আচ্ছা, এখানে পুরোটাই রঙিন মাছ করছেন।
হ্যাঁ, এখানে পুরাটি রঙিন মাছ।
আচ্ছা, মকবুল মোল্লা বলছিলেন তার রঙিন মাছের চাষ আশি শতাংশ পুকুরে। সত্যিকার অর্থে খাদ্যের মাছ চাষের বিবেচনায় আশি শতাংশ পুকুরের একটি প্রকল্প মানে ছোট্ট একটি উদ্যোগ। রঙিন মাছের বাজার দর এবং লাভের বিবেচনায় এটি রীতিমতো এক বড় প্রকল্প।
হাই রেট মাছ যেগুলি আছে, দেশি ট্যাংরা, গোলসা, এই মাছগুলিকে যদি করতে যাই, আমি পাশের পুকুরে গত বছর থেকে রেজাল্ট পাইছি, এখানে চল্লিশ শতক পুকুরে আমি রেজাল্ট পাইছি এক লক্ষ টাকা নিট লাভ। এটা যেহেতু আশি শতক, এখানে দুই লাখ টাকা, ইয়ার উপর সম্ভব না, তাও এক বছরে নিট লাভ যেটা। আর কালার ফিশে আমি এখানে অতিরিক্ত পাচ্ছি চার থেকে পাঁচ লক্ষ টাকা। তার মানে হলো দেশি মাছ থেকে দ্বিগুণ, তিন গুণ, বা কোনো কোনো ক্ষেত্রে যদি কোয়ালিটি মাছ হয় চার গুণও লাভ করা সম্ভব দেশি মাছ থেকে।
তাহলে এখন খাওয়ানোর বাদ দিয়ে সব কালার ফিশ করবে,
না না, সারা বাংলাদেশে কতটুকু বাজার আছে এটা বুঝতে হবে, দেখতে হবে।
প্রশ্ন হলো, আমাদের রঙিন বা শৌখিন মাছের যে উৎপাদন সম্ভাবনা, সেই বিবেচনায় আমরা বাইরের বাজার ধরার সম্ভাবনার দিকে এগিয়ে যেতে পারছি কি না।
বাইরে থেকে যে কালার ফিশগুলি আসতেছে এগুলি অনেক হাই কোয়ালিটি সম্পন্ন, আর আমরা যারা উৎপাদন করতেছি এখানে আমরা এখন পর্যন্ত হাই কোয়ালিটি পোনা উৎপাদন করতে পারতেছি না।
করতে পারছেন না।
যদি আমরা দেশের বাইরে থেকে ভালো ব্রুট আমরা কালেকশন করতে পারতাম বা ভালো ব্রুট পাইতাম, তাহলে আমরা মানসম্মত পোনা তৈরি করে আমরা দেশের বাইরে রপ্তানি করতে পারতাম। এখানে একটা সেটার জন্য অবশ্যই সরকারকে এগিয়ে আসতে হবে, আমাদের টেকনিক্যাল সাপোর্টের প্রয়োজন আছে।
সেটার জন্য তাহলে কি করতে হবে, কি কি সাপোর্ট নিয়ে আগাতে হবে? তবে আশার কথা হলো, রঙিন মাছের বাজার বাড়ছে, দেশের চাহিদা যেমন বাড়ছে, একই হারে বাড়ছে উদ্যোক্তা। মকবুল মোল্লার রঙিন মাছের প্রকল্পের সঙ্গে বাজার বিপণনের দায়িত্ব পালন করছেন রেদওয়ানুল্লাহ। তার সাথে কথা বলেছি আমরা।
এই মাছগুলা নর্মালি আপনার বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের দোকানদারদের কাছে যায়।
কারাকে
সবচেয়ে বড় মার্কেটটা হচ্ছে কাটাবনে, এবং আমাদের এখন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জেলা উপজেলায় দুইটা চারটা পাঁচটা করে দোকান আছে। মাছগুলো ইম্পোর্ট করি তখন সিঙ্গাপুর, থাইল্যান্ড, ভিয়েতনাম, জাপান ওনারা আমাদেরকে পর্যাপ্ত ভালো পরিমাণের মাছ দেয় না। আর আমরা সবচেয়ে বড় সমস্যা যেটা ফেস করি, বিগত এক বছর আগে আমরা মোটামুটি ভালো অ্যামাউন্টের কিছু গোল্ড ফিশ ভ্যারাইটি যেটাকে বলে, প্রায় বিশটা পঁচিশটা ভ্যারাইটি আমরা আনছিলাম করোনার আগে, কিন্তু পুরোটা শিপমেন্ট তারা আমাদেরকে দিছে ভেইন নষ্ট করে, মাছের ভেইনটা তারা আমাদেরকে কেটে দিছে এবং যারাই যাচ্ছে তারাই ফিরে আসতেছে।
না, ব্রেনটা কেটে দিয়েছে কেন? যাতে আমরা বংশবৃদ্ধি করতে পারি না,
ভেইনটা কেটে দেয় যারা আমরা বংশবৃদ্ধি না করতে পারি, এটা জাস্ট শো গ্রেডের মাছ হিসেবে আমাদের কাছে একুরিয়ামে থাকবে, আমরা তাদের থেকে কিনে আনবো, পালবো, দেখবো।
মানে ও প্রত্যেকবার তাদের কাছ থেকে আনবো।
কিন্তু জি জি জি।
এটি রাজধানীর কাটাবন বাজার। শৌখিন পশু পাখি এই বাজারটি দিনে দিনে বেশ জমে উঠেছে। এই বাজারের সবচেয়ে চালু একটি উপকরণ হচ্ছে রঙিন মাছ। এখানকার দোকানদাররা বলছেন, করোনার কঠিন দিনগুলোতে বাণিজ্যের কিছুটা ভাটা পড়লেও এখন আগের চেয়ে জমে উঠেছে বাজার। বহু উদ্যোক্তা রঙিন মাছ চাষে এসছেন। কোথা থেকে আসছেন?
আমি আমার বাড়ি ভোলাতে।
ভোলা থেকে আসছেন?
জি, আমার ওয়াইফ এখানে চাকরি করে, সেই সূত্রে এখানে থাকা হয়।
বাবা,
আর ছোট একটা ব্যবসা আছে, তো বাইরের কাছে এসে মাঝে মধ্যে মাছ চাষ শিখি, পরবর্তীতে এটা নিয়ে কাজ করার ইচ্ছা আছে।
হুম, আপনার কি মাছের খামার?
বাংলা মাছের চাষ করা হয়, মানে চাচু থেকে শিখে মানে নতুন ভাবে করা হইতেছে আর কি।
আচ্ছা, আপনি?
এই যে রূপগঞ্জ পশ্চিমগাঁও, তো ওইখানে আমার একটা ভাসমান একটা রেস্টুরেন্ট গাজী ওয়াটার পার্ক, পুরাটা আমি একুরিয়ামের একটা একটু সাজানো যায়, একটু দেখা করা যায়, এই জন্য স্যার আসছিলাম।
আচ্ছা, খুব ভালো।
স্যার আমি আপনার ভিডিও দেখে মাছ চাষ মোটামুটি শুরু করছি।
আচ্ছা, পুকুর আছে?
না স্যার, বাসার ছাদের উপরে আটটা হাউস আছে, ওইটার ভিতরে।
ও, ছাদের উপরে করছেন?
জি স্যার।
বাহ, গুড, খুব ভালো তো। এটা তো তার মানে অনেক তরুণরা চাইলে এটা বাড়তি একটা আয়ের ব্যবস্থা, ছোট ছোট হাউস করে করে।
জি স্যার, আলহামদুলিল্লাহ। কেউ যদি শুরু করে, ছোটোখাটো ভাবে শুরু করে, এই রূপগঞ্জ কায়েতপাড়া ইউনিয়ন।
হ্যাঁ, কোথায় এটা বলুন? আচ্ছা। প্রিয় দর্শক, নব্বই দশকে দেশে মাছ চাষের এক বিপ্লব ঘটে গেছে, বহু উদ্যোক্তা তৈরি হয়েছে। সে সময় সাফল্যের ধারাবাহিকতায় আজ মাছ উৎপাদনে আমরা স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছি। এই মাছকে আমরা শুধু প্রাণীজ আমিষের সবচাইতে উৎকৃষ্ট ক্ষেত্র ভেবেছি, কিন্তু এই রঙিন মাছ এখন সৌন্দর্য আর রুচির বাহক হিসেবে কাজ করছে। শিশু থেকে শুরু করে সকল বয়সী মানুষের কাছেই রঙিন মাছের আবেদন রয়েছে। রকমারি বাহারি মাছের বিচরণ চিত্তে সুখের জন্যে রাখতে পারে বড় এক অবদান। মাছের এই চাঞ্চল্যের প্রভাব ঘটে মানুষের মধ্যেও। তাই তো এক শ্রেণীর শৌখিন মানুষের কাছে এই মাছ অতীব প্রিয়। আজকের দিনে ল্যান্ডস্কেপ ডিজাইনের ক্ষেত্রে স্থপতিদের কাছে রঙিন মাছ এক অপরিহার্য উপাদান। এভাবেই বহুবিধ ব্যবহারে রঙিন মাছের বাজার যেমন বাড়ছে, একইভাবে অল্প দিনে এর একটি রপ্তানি বাজারও গড়ে উঠবে বলে আমরা বিশ্বাস করি।
Hridoye Mati O Manush।